রসুলের জমানায় দুইজন মহিলা রোজা রেখে খুব ক্লান্ত হয়ে গেলেন, মরণাপন্ন অবস্থা। আল্লাহর রসুলের কাছে অভিযোগ আসলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রোজা রাখার কারণে মানুষ তো শারীরিকভাবে এতটা দুর্বল হওয়ার কথা না। দুইজন মহিলাকে আল্লাহর রসুলের কাছে আনা হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন মহিলার কাছে দুইটা পাত্র দিয়ে বললেন, এই পাত্রগুলোর মধ্যে তোমরা বমি করো। মুসলমান, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, দুইজন মহিলা যখন পাত্রের মধ্যে বমি করলো, দেখা গেল একজন মহিলা তাজা রক্ত বমি করেছে, আরেকজন মহিলা তাজা গোশত বমি করেছে। আল্লাহর রসুল সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, রে সাহাবীরা শুনো, যে মহিলা তাজা রক্ত বমি করেছে সে রোজা রাখা অবস্থায় অন্যের মিথ্যা বলেছে, আর যেই মহিলা গোশত বমি করেছে সে রোজা রাখা অবস্থায় অন্যের দুশ্চর্চা করেছে, অন্যের গীবত করেছে, যার কারণে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শাস্তি স্বরূপ আজকে তাদের এই অবস্থা হয়েছে। মুসলমান ভাইরা আমার, তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি স্বপ্ন যুগে একদিন তাকায় দেখি দুইজন সাহাবী, দুইজন ফেরেশতা আমি রসুলকে নেওয়ার জন্য আসছে। মনে রাখতে হবে রসুলের স্বপ্নগুলো ওহী। আল্লাহর রসুলের কাছে দুইজন লোক এসে বলতেছে, ইনতলিক, পয়গম্বর আপনি আমাদের সাথে চলেন। ফানতালাক, আল্লাহর রসুল বলেন, আমি তাদের সাথে চলতে লাগলাম। চলতে চলতে হঠাৎ করে তাকায় দেখি একজন লোক সে কাত হয়ে শুয়ে আছে, আরেকজন লোক বিশাল বড় একটা পাথর দিয়ে তার মাথার মধ্যে আঘাত করতেছে। পাথরের আঘাতে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। সে পাথরের আঘাত করার পরে যখন পাথরটা দূরে সরে যায়, ওই লোকটা পাথরটা আনতে আনতে তার মাথাটা আবার ভালো হয়ে যায়, আবার এসে তার মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করে। আল্লাহর রসুল বললেন, সুবহানাল্লাহি মা হাদা, এই তাদের তাকে এইরকম কঠিন শাস্তি কেন দেওয়া হচ্ছে? আগন্তুক দুইজন ব্যক্তি বললেন, ইনতলিক, আপনি সামনে চলেন। আল্লাহর রসুল চলতেছেন, হঠাৎ করে তাকায় দেখেন একজন লোক চিত হয়ে শুয়ে আছে, আর তার মুখ থেকে, নাক থেকে, চোখ থেকে করাত দিয়ে কাটা হচ্ছে।
আল্লাহর রসুল বিস্মিত হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, কেন তাকে এরকম কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? আগন্তুক দুইজন ব্যক্তি বললেন, ইনতলেক, আপনি সামনে চলেন। আল্লাহর রসুল বলেন, ফানতালাকা, আমি তাদের সাথে চলতে লাগলাম। কিছুক্ষণ যাওয়ার পরে তাকে দেখি বিশাল বড় একটা আগুনের চুলা, ধাউ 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 করে আগুন জ্বলতেছে, আগুনের আওয়াজ আমার কান পর্যন্ত চলে আসছে। আমি এই চুলার মধ্যে উকি দিয়ে তাকায়া দেখি কিছু যুবক যুবতীকে উলঙ্গ অবস্থায় এই চুলার মধ্যে পোড়ানো হচ্ছে। আল্লাহর রসুল বললেন, মান হা উলাইক, এই কেন তাদেরকে এইরকম কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? আগন্তুক দুইজন ব্যক্তি বললেন, ইনতলেক, আপনি সামনে চলেন, কোনো কিছু বলেন নাই। আল্লাহর রসুল বলেন, আমি তাদের সাথে চলতে লাগলাম। কিছুক্ষণ পরে তাকায়া দেখি বিশাল বড় একটা রক্তের নদী, ওই নদীর মধ্যে অনেক মানুষগুলো সাঁতার কাটতেছে, হাবুডুবু খাইতেছে। মানুষগুলো যখন কষ্ট করে নদীর তীরে তো চলে আসে, আবার তাদেরকে পাথর নিক্ষেপ করে নদীর মাঝখানে পাঠায়া দেওয়া হয়। আল্লাহর রসুল বললেন, এরা কারা, কেন তাদেরকে এইরকম শাস্তি দেওয়া হচ্ছে? আগন্তুক দুইজন ব্যক্তি বললেন, ইনতলিক, পয়গম্বর আপনি সামনে চলেন। আল্লাহর রসুল বলেন, আমি তাদের সাথে চলতে লাগলাম। হঠাৎ করে তাকায় দেখি একজন কুৎসিত চেহারা বিশিষ্ট মানুষ। আল্লাহর রসুল এই মানুষটার চেহারা দেখে ভয় পেয়ে গেলেন। জিজ্ঞাসা করলেন, মহান আল্লাহ, এইরকম ভয়ঙ্কর মানুষ কেন সৃষ্টি করেছেন? আগন্তুক দুইজন ব্যক্তি বলল, ইনতলিক, আপনি সামনে চলেন। আল্লাহর রসুল চলতেছেন, হঠাৎ করে তাকায় দেখেন সুন্দর লম্বা দেহের অধিকারী একজন মানুষ বসে আছে, আর তার সামনে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। আল্লাহর রসুল বললেন, এই সুন্দর মানুষটা কে? আগন্তুক দুইজন ব্যক্তি বললেন, ইনতলিক, আপনি সামনে চলেন। আল্লাহর রসুল কথা না বাড়িয়ে সামনে চলতে আরম্ভ করলেন। কিছুক্ষণ যাওয়ার পরে তাকায় দেখে বিশাল সুন্দর একটা বালাখানা। আল্লাহর রসুল প্রাসাদের দিকে তাকায়া বললেন, এই প্রাসাদটা কার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন? আগন্তুক দুইজন ফেরেশতা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিশাল বড় সুন্দর প্রাসাদটাকে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য বানিয়েছেন। আল্লাহর রসুল বলেন, তাহলে আমাকে একটু সুযোগ দাও, আমি কি এই বালাখানাটা একটু দেখে আসি। আগন্তুক দুইজন ব্যক্তি বললেন, এখনো আপনার সময় হয় নাই, যখন আপনার সময় হবে মহান আল্লাহ স্বয়ং আপনাকে এটা দান করবেন। তবে আপনি যে পাঁচ প্রকার মানুষকে এখন দেখে আসছেন, এবার তাদের ব্যাখ্যা বলে শুনেন। এক নাম্বারে, যে ব্যক্তি কাত হয়ে শুয়েছিল আর তার মাথার মধ্যে বিশাল বড় পাথর দিয়ে আঘাত করা হইতেছে, তারা হলো ওই সমস্ত মানুষ আল্লাযী ইয়াখুযুল কুরআন ওয়া ইয়ানামু আলা সালাতিন মাকতুবাহ। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ওই দুইজন আগন্তুক ফেরেশতা আমাকে বলল, তারা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জমিনে কোরআন শিখেছে কিন্তু না ফরজ নামাজের সময় ঘুমিয়েছিল। মুসলমান ভাইরা রে আমার, আমরা যারা ফজরের নামাজের সময় ফজরের নামাজটা না পড়ে বাসার মধ্যে ঘুমিয়ে থাকি, আল্লাহর রসুলের এই হাদিস প্রমাণ করে পরকালে আমাদেরকে এরকম কঠিন শাস্তি দেওয়া হবে। পাথরের আঘাতে আমাদের মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সেখান থেকে উদ্ধার করার মতো কোনো মানুষ পাওয়া যাবে না। দুই নাম্বার, যে ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে আর তার মুখ, নাক এবং চক্ষুগুলো আগুনের করাত দিয়ে কাটা হচ্ছে, তারা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জমিনে শুধু মিথ্যা কথা বলতো। মিথ্যা বড় মারাত্মক ভয়ঙ্কর বিষয়। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, আমার কোন উম্মত যদি একটা মিথ্যা কথা বলে, এই মিথ্যার এতটা দুর্গন্ধ ছড়াইতে থাকে, এই দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতারা বান্দা থেকে অনেক দূরে সরে যায়। আল্লাহ আমাদের সকলকে মিথ্যা থেকে হেফাজত করেন, বলেন আমিন। বিশেষ করে সামনে রমজান মাস আসতেছে, রোজা মুখে নিয়ে আমাদের কাহারো জবান থেকে যেন একটা মিথ্যা কথাও বের না হয়। মুসলমান ভাইরা রে আমার, আগন্তুক দুইজন ব্যক্তি তিন নাম্বার যেই ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে তাদের উদাহরণ, তাদের কথা বলতে গিয়ে বলেন, পয়গম্বর, আপনি যাদেরকে উলঙ্গ অবস্থায় আগুনের চুলার মধ্যে পুড়তে দেখেছেন, তারা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জমিনে জিনা ব্যভিচারে লিপ্ত ছিল। চার নম্বরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি যাদেরকে রক্তের নদীতে হাবুডুবু খাইতে দেখেছেন, রক্তের নদীতে যাদেরকে সাঁতার কাটতে দেখেছেন, কষ্ট করে করে তারা পারে আসার চেষ্টা করতেছে, আবার তাদেরকে পাথর দিয়ে পারের মাছ সমুদ্রের মাঝখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জমিনে সুদ খাইতো, ঘুষ খাইতো, হারাম পথে চলতো। কন্যা মুসলমান ভাইরা আমার, চার নম্বরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে চার নম্বরে ব্যক্তির কথা বলতে গিয়ে বললেন, আপনি যে কুৎসিত চেহারাওয়ালা লোকটাকে দেখেছেন তিনি হলেন জাহান্নামের দারোগা মালিক। আল্লাহ রব্বুল আলামিন এই মালিক ফেরেশতাকে এতটা ভয়ঙ্কর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, জাহান্নামীরা যখন জাহান্নামের দারোগা মালিকের দিকে তাকাইবে, ভয়ে তাদের কলিজার মধ্যে পানি থাকবে না। পাঁচ নম্বরে সুন্দর লম্বা দেহের অধিকারী যেই মানুষ।